ঢাকার এই ব্যস্ত রাস্তায় ছোট ছোট শিশুরা যখন খেলার মাঠে থাকার কথা, তখন তারা কাজ করছে গাড়ি ধোয়া, চা বিক্রি কিংবা রিক্সা গ্যারেজে ঘাম ঝরাচ্ছে। আমাদের শহরের অন্ধকার এক বাস্তবতা শিশুশ্রম। বাংলাদেশে বর্তমানে প্রায় ষোলো লাখ শিশু বিভিন্ন ঝুঁকিপূর্ণ কাজের সঙ্গে যুক্ত। রাস্তাঘাট, গ্যারেজ, দোকান কিংবা ফ্যাক্টরিতে এদের খুঁজে পাওয়া যায় প্রতিদিন। কিন্তু কেন? এই শিশুরা কোথা থেকে আসছে এবং কিভাবে তাদের শৈশব হারিয়ে যাচ্ছে? শিশুশ্রমের মূল কারণ দরিদ্রতা। যখন পরিবারের পেটে ভাত জোটে না, তখন শিশুরা কাজ করতে বাধ্য হয়। আর শিক্ষার সুযোগের অভাব এই সমস্যাকে আরো গভীর করে তুলছে। প্রতিটা শিশুর মুখে হাসি থাকার কথা, কিন্তু তারা বোঝা টানছে, কারণ পরিবার বাঁচানোর দায়িত্ব তাদের কাঁধে। শিশুশ্রম শুধু তাদের শৈশব কেড়ে নেয় না, বরং তাদের ভবিষ্যৎকেও ধ্বংস করে। শারীরিক ও মানসিক অত্যাচার, ঝুঁকিপূর্ণ কাজের কারণে তাদের জীবন ঝুঁকিতে পড়ে। কাজের জায়গায় অনেক শিশু শারীরিক নির্যাতনের শিকার হয়, আর শিক্ষার অভাব তাদের জীবনে চিরস্থায়ী অন্ধকার তৈরি করে। বাংলাদেশে চোদ্দ বছরের নিচে শিশুদের শ্রম নিষিদ্ধ। আইন থাকলেও বাস্তবে এটি প্রয়োগে অনেক ঘাটতি রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে কাজের জন্য শিশুদের স্বল্প মজুরিতে নিয়োগ দেওয়া হয়, যা আইনের লঙ্ঘন। তবে সবকিছু তো অন্ধকার নয়। ঢাকার বিভিন্ন এনজিও এবং সংগঠন শিশু শ্রমিকদের জন্য কাজ করছে, তাদের পুনর্বাসনের উদ্যোগ নেওয়া হচ্ছে। শিশু শ্রম বন্ধ করার জন্য দরকার আমাদের সবার সম্মিলিত উদ্যোগ। দরিদ্র পরিবারগুলোর পাশে দাঁড়াতে হবে, শিশুদের শিক্ষার সুযোগ তৈরি করতে হবে। আমাদের শহর আমাদের দায়িত্ব। শিশুশ্রম বন্ধ করি, তাদের শৈশব ফিরিয়ে দিই। আজ থেকে একটি পরিবর্তনের জন্যই কাজ শুরু করি।